বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র ভারতে সবচেয়ে দীর্ঘমেয়াদী নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেছে, যে নির্বাচনটি গত একত্রিশ মে শেষ হয়। মোট সাত দফা নির্বাচনের শেষ দফাটি ছিল সাতটি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলে, এবং এখানে প্রায় ষাট শতাংশের কাছাকাছি ভোট পড়েছে বলে ভারতের যে নির্বাচন কমিশন রয়েছে সেই নির্বাচন কমিশন জানিয়েছে। একদিকে নরেন্দ্র মোদি এবং Amit shah জুটির যেরকম নির্বাচনের আগে থেকেই ঘোষণা দিয়ে আসছিল যে তারা এবার চারশো আসন পার করেই ছাড়বে বিজেপিকে, এবং অন্যদিকে কংগ্রেসের নেতৃত্বাধীন যে ইন্ডিয়ান জোট রয়েছে তারাও কিন্তু এবার নির্বাচনে প্রত্যাবর্তনের একটি সুযোগ বা একটি পথ খুঁজে পাওয়ার চেষ্টা করছে। এখন এই নির্বাচনকে ঘিরে মোদি এবং Amit shah জুটির যে কৌশলগত বিষয়গুলো রয়েছে বা যে কৌশল তারা বিজেপির পক্ষ থেকে নিয়েছে সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করতে চাই। আপনারা ইতিমধ্যে জানেন যে মোদি এবং Amit shah জুটি প্রথম থেকেই তারা বিজেপির যে ক্ষমতায় আসে দুই হাজার চোদ্দ সালে, সে চোদ্দ সাল থেকেই কিন্তু তারা দুজন একে অপরের পরম বন্ধু হিসেবে কাজ করছে এবং তারা যেভাবে নির্বাচনী কৌশলগুলো ছক এঁকে থাকেন সেই বিষয়গুলো কয়েকটি পয়েন্ট নিয়ে আমি একটু কথা বলতে চাই। তার মধ্যে প্রথমেই যদি আমি নির্বাচনী স্লোগান দেখি, মোদি প্রথমে দুই হাজার চোদ্দ সালে যে নির্বাচন ছিল সেই নির্বাচনে সে বলেছিল জনগণের সেবক হিসেবে তিনি নিজেকে ঘোষণা দিয়ে নানান জনসভায় তিনি সেভাবে প্রচার প্রচারণা চালিয়েছেন। এরপরে দুই হাজার উনিশ সালে যদি দেখি, নির্বাচনের প্রচারণা হিসেবে তিনি বলেছিলেন যে তিনি দেশ কা চৌকিদার হ্যাঁ, অর্থাৎ তিনি দেশের চৌকিদার হিসেবে কাজ করতে চান, পাহারাদার হিসেবে কাজ করতে চান। এরপরে দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচন, সেই নির্বাচনের মোদির পক্ষ থেকে যে স্লোগান দেওয়া হয়েছে বা বলা হচ্ছে বা বিভিন্ন জনসভায় মোদি যেভাবে নিজেকে বলে আসছেন, তিনি ঈশ্বরের অবতার, ঈশ্বর তাকে একটি ভিন্ন কাজে বা মানুষের সেবার জন্য তাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন এবং ঈশ্বরের সঙ্গে সেরকমই তার বোঝাপড়া এবং ঈশ্বরের অবতার হিসেবে, জনগণের সেবক হিসেবে তিনি ভারতের প্রধানমন্ত্রীত্ব পদটিকে ধরে রাখতে চান। এবং তার এই যে মনোবাসনা বা তার যে এই যে মনে মনে এই ঈশ্বরের অবতার হওয়ার চিন্তা বা নিজেকে ধারণ করার চিন্তা, সেটি কিন্তু প্রবলভাবে তার ভেতরে দেখা দেয় যখন তার ছোটবেলায় তার মা মারা যায়। তারপরে তিনি যেভাবে নিজেকে ঘুরে দাঁড় করিয়েছেন, তারপর থেকে তার ভেতরে এই বিষয়টি মজবুতভাবে আরও কাজ করতে শুরু করে। তবে মোদি যে ঈশ্বরের অবতার সেই বিষয়টি নিয়ে ভারতের সাধারণ মানুষের ভেতরেও কিন্তু এক ধরনের সেই বিশ্বাসের জায়গা তিনি তৈরি করতে পেরেছেন বা সেরকম অনেক সাধারণ মানুষ কিন্তু এটি অলরেডি বিশ্বাস করতে শুরু করেছেন। এটি একটি রাজনৈতিক কৌশল মোদির। এবং এর পরে যদি আমি দেখি, রাম মন্দির। নির্বাচনের কৌশলগত দিক থেকে বিজেপি বা মোদি যখনই কোনো সংকট বিপাকে দুর্বিপাকে সবসময় তিনি এই রাম মন্দিরটিকে একটা ধর্মের অস্ত্র হিসেবে, ঝান্ডা হিসেবে নির্বাচন বা রাজনৈতিক ক্ষেত্রে তিনি ব্যবহার করে আসছেন। সেটি যদি বলি বিজেপির উত্থান বা মোদির উত্থান, সেই মোদির উত্থানের শুরু থেকেই কিন্তু এই রাম মন্দিরটি ওতপ্রোতভাবে জড়িত। অযোধ্যার যে রাম মন্দির রয়েছে সেই রাম মন্দিরের কথা বলছি, সেটা ওতপ্রোতভাবে জড়িত। এবং সর্বশেষ আমরা যেটি দেখলাম যে রাম অযোধ্যার যে রাম মন্দির, সেখানে যে মসজিদ ছিল সেটিকে অপসারণ করে সেখানে রাম মন্দির পুনঃস্থাপন করা হলো। এবং সর্বশেষ তিনি যে এই রাম মন্দির নিয়ে পলিটিক্সটি করলেন সেটি হলো, এই নির্বাচন শুরু হওয়ার অর্থাৎ পাঁচশো তেতাল্লিশ আসনের Lok Sabha র নির্বাচনের প্রথম দফা যেদিন উনিশে এপ্রিল শুরু হলো, এই নির্বাচনের আগের দিন, ঠিক আগের দিন মোদি কৌশলগত এবং রাজনৈতিক যে জায়গা, সে জায়গায় ধর্মকে কিভাবে ব্যবহার করে একটু লক্ষ্য করুন যে এই ঠিক আগের দিন অর্থাৎ আঠারো এপ্রিল সারা ভারতে রাম মন্দিরের যে রাম মূর্তিটি স্থাপন করা হয়েছে, সেই রাম মূর্তির তিলক ধারণ করা হলো এবং সেটিকে রাম নবমী হিসেবে সারা দেশব্যাপী উদযাপন করা হলো। এবং সেই আগামী বছর থেকে এই দিনটিকে নাকি রামের রাম নবমী হিসেবে তারা ব্যবহার করবে। এবং এটি একটি ধর্মীয় আস্ফালন এবং ধর্মীয় উস্কানি দিয়ে রাজনীতিতে কিভাবে ভোটের রাজনীতিতে ধর্মকে ব্যবহার করে রাজনীতি করতে হয় সেটি বোধহয় এই নরেন্দ্র মোদী এবং Amit shah ছাড়া এই উপমহাদেশে আর কেউ সুচারুভাবে এবং খুব তীক্ষ্ণভাবে ব্যবহার করতে পারেনি বলে মনে হচ্ছে ইদানিং এই আধুনিক যুগে এসে। অনেকের মোদি ভক্ত যারা রয়েছেন ভারতে, তারা মোদিকে দাবি করেন যে মোদি আসলে রাম অথবা বিষ্ণুর অবতার এবং এই রাম এবং বিষ্ণুর অবতার হিসেবেই মোদিকে কিন্তু সাধারণ মানুষও বিশ্বাস করতে শুরু করেছে। এরপরে যদি ধরি ধর্মীয় সাম্প্রদায়িকতা এবং ধর্মীয় উস্কানিমূলক যেসব বক্তব্য মোদি নির্বাচনের আগে দিয়েছে, তাতে ভারত জুড়ে হিন্দুত্ববাদী যে ভোট রয়েছে সেই ভোট ব্যাংকটাকে আকর্ষণ করার জন্য তিনি কিন্তু নির্বাচনের আগে থেকেই মোদি কিন্তু নির্বাচনী প্রচারণায় বিভিন্নভাবে মুসলমান মুসলমান বিদ্বেষকে তিনি টেনে নিয়ে এসেছেন। ভারতীয় যে হিন্দুত্ববাদী ভোট রয়েছে, যে ভোট ব্যাংক, বিশাল একটি ভোট ব্যাংক রয়েছে, সেটিকে টানার জন্য তিনি বারবার মুসলমান শব্দটি এবং মুসলমান শব্দটি ব্যবহার না করে মুসলমানদেরকে কিভাবে কিভাবে সমালোচনা করা যায় তিনি কিন্তু বিভিন্ন জনসভায় তিনি বারবার বলেছেন। তিনি এমনও বলেছেন যে যদি বিরোধী দল ক্ষমতায় আসে তাহলে এই হিন্দুদের, ধনী হিন্দুদের সম্পদ কেড়ে নিয়ে যারা পাঁচ বিয়ে করে এবং পাঁচ সন্তান জন্ম দেয় তাদেরকে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ তা তিনি মুসলমান শব্দটি ব্যবহার করেননি, কিন্তু এই প্রকারান্তে তিনি মুসলমান মুসলমান যে পাঁচ বিয়ের যে বিধান রয়েছে এবং সন্তানের যে বিধান, সেই বিষয়গুলো তিনি অস্পষ্টভাবে কিন্তু নিয়ে এসেছেন। কিন্তু শব্দটি হয়তো মুসলমান ব্যবহার করেনি। তিনি এভাবে বারবার মুসলমান বিদ্বেষকে উস্কে দিয়েছেন ভারত জুড়ে। এবং আরেকটি বিষয় হলো যে আপনাদের সম্প্রতি মনে থাকার কথা, দুই হাজার উনিশ সালে যে ভারতের নাগরিকত্ব আইন বিলটি পাশ করা হলো, সেই নাগরিকত্ব আইন বিলটির মাধ্যমে যে আশেপাশে ভারতের যে আশেপাশে আফগানিস্তান, মিয়ানমার, বাংলাদেশ, নেপাল, এই দেশগুলো, পাকিস্তান, এই দেশগুলো থেকে ভারতে যে আসা নাগরিকরা যারা যারা অমুসলিম তাদেরকে তারা নাগরিকত্ব দেওয়ার বিধানটি রেখেছে, কিন্তু মুসলমানদেরকে নাগরিকত্ব নাগরিকত্ব দেওয়া হবে না। অর্থাৎ যারা এই এই সময় এর আগে যারা ভারতে প্রবেশ করেছে তাদের সেই মুসলমানদেরকে তারা নাগরিকত্ব আইনে নিয়ে আসছেন না। অর্থাৎ এই সব বিষয়গুলো সবগুলোই কিন্তু একটি মুসলমান বিদ্বেষমূলক যে উস্কানি, সেটি দিয়ে তিনি তার ভোট ব্যাংককে আরও মজবুত করতে চেয়েছেন। ভারত জুড়ে তার যে হিন্দুত্ববাদী ভোট রয়েছে সেটি মজবুত করতে চেয়েছেন। এবং মোদির আরেকটি ইন্টারেস্টিং বিষয় হলো, মোদির হচ্ছে নির্বাচন আসলেই ধ্যানে চলে যাওয়া। এটিও একটি ধর্মীয় একটি আচার এবং সেই ধর্মীয় আচারকে তিনি সারা ভারতে তিনি জাগ্রত করতে চান এবং সেটি উস্কে দিয়ে তিনি তার ভোট ব্যাংককে আরও শক্তিশালী করতে চান এবং তার জয় নিশ্চিত করতে চান তিনি। Lok Sabha নির্বাচন সর্বশেষ ধাপটি হয়ে গেল একত্রিশ মে। সেই নির্বাচনের ঠিক আগের দিন তিনি কন্যাকুমারীতে আটচল্লিশ ঘন্টার জন্য ধ্যানে বসেন এবং ধ্যান থেকে ফিরেই তিনি একটি ব্যাপক আকারে, বড় আকারে তিনি একটি চিঠি সারা ভারতের জন্য প্রচার করেন এবং এই চিঠিটি তিনি ঐশ্বরিক ক্ষমতা বলে পেয়েছেন এবং সেখানে তিনি বলেছেন যে তিনি পঁচিশ বছর, আগামী যে পঁচিশ বছর, সেই পঁচিশ বছর তিনি জনগণের সেবা করতে চান। এটি তার ঐশ্বরিক বাণী হিসেবে তার কাছে কাছে এসেছে এবং তিনি সেটি প্রচার করছেন। এর আগেও কিন্তু দুই হাজার চোদ্দ সালে তিনি মহারাষ্ট্রের যে প্রতাপগড়ে তিনি এই ধ্যানে বসেছিলেন ঠিক নির্বাচনের পরপরই। এবং তারপরে যদি আমি ধরি দুই হাজার উনিশ সালের উনিশের নির্বাচন, সেই দুই হাজার উনিশের নির্বাচনেও তিনি কিন্তু কেদারনাথে তিনি ধ্যানে বসেছিলেন। অর্থাৎ এই যে ধ্যানে বসা এবং ধ্যান থেকে ফিরে তিনি একটি বার্তা দেওয়া সাধারণ মানুষকে, হিন্দুত্ববাদী যারা রয়েছেন তাদেরকে একটা মেসেজ দেওয়া এবং তাদের যে ধর্মীয় অনুভূতিতে ঠিক হালকা করে একটি উস্কি দিয়ে ধর্মীয় অনুভূতিটাকে কাজে লাগানো ভোটের ক্ষেত্রে, সেটি তিনি কিন্তু তিনি খুব দক্ষ এবং খুবই সুচারুরূপে তিনি কিন্তু করতে পারেন। সেই দক্ষতা তিনি তার বারবার দেখিয়েছেন এবং এবারও তার ব্যতিক্রম হলো না। পর আসা যায় মোদির থ্রি পয়েন্ট জিরো মতবাদ অর্থাৎ থিওরি। তিনি নির্বাচনের পরের দিনই তিনি একটি মিটিং করেছেন, ম্যারাথন মিটিংয়ে তিনি সাতটি মিটিং করেছেন এবং সেই সাতটি মিটিংয়ে তিনি বলেছেন যে আগামী যে নির্বাচনে তিনি জয়ী হলেন কি কি করবেন সেই বিষয়গুলো নিয়ে তিনি মিটিং করেছেন এবং প্রথম দফায় রিমালে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন এবং নানান বিষয় নিয়ে তিনি কথা বলেছেন, বেকারত্ব হ্রাসে কীভাবে কর্মসংস্থান বাড়ানো যায় সেই বিষয়গুলো নিয়ে তিনি ব্যাপকভাবে মিটিং করেছেন এবং একই দিনে সাতটি মিটিং করা এটি একটি বার্তা বহন করা যে তিনি এখনও শারীরিকভাবে মানসিকভাবে কতটা শক্তিশালী আছেন এবং ভারতের মানুষের জন্য তিনি কতটা কর্মঠ এবং কর্মোদ্যোগ নিয়ে তিনি কাজ করতে পারেন সেটি তিনি দেখানোর চেষ্টা করেছেন এবং এর মাধ্যমে যাতে ভোটারদেরকে আকর্ষণ করা যায়, এর মাধ্যমে যাতে ভোটারদেরকে বিশ্বাস করানো যায় যে তাদের জন্য একমাত্র যোগ্য প্রার্থী হলেন বিজেপি এবং বিজেপির মোদি, সেই বিষয়টি তিনি বারবার দেখানোর চেষ্টা করেছেন। এবার আসা যায় যে ভারতীয় সংবাদ মাধ্যম কিভাবে কুক্ষিগত করল মোদি, এবং এই সংবাদ মাধ্যম আপনারা দেখলে অবাক হবেন, ভারতীয় সংবাদ মাধ্যম পুরোটাই মোদিময়, অর্থাৎ মোদি ছাড়া ওখানে যেন আর কেউ রাজনীতিতে কেউ প্রতিযোগিতায় নেই, মোদি বা বিজেপি ছাড়া অন্য কোনো জায়গায় যেন কেউ কোনো প্রতিযোগিতায় নেই, এমন একটি ভাব সারা ভারতের গণমাধ্যম জুড়ে। এটি কেন হলো সেটিরও পিছনে কিছু ব্যাখ্যা আছে। দু হাজার চোদ্দ সালে নির্বাচনে আসার পর মোদি দেখলেন যে সারা ভারতব্যাপী মিডিয়ার একটি খুবই গুরুত্বপূর্ণ বা গণমাধ্যমের একটি খুবই গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে এবং সেই মিডিয়াকে বা গণমাধ্যমকে কিভাবে হিন্দুত্ববাদের জাগরণ থেকে কিভাবে নিয়ে আসা যায় এবং ভারতের যে ব্যাপক বড় পরিসর রয়েছে গণমাধ্যমের, বলা হচ্ছে যে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে প্রায় ছাব্বিশশো কোটি টাকার গণমাধ্যমের একটি বাজেট তৈরি হবে ভারতে এবং এই বাজেটকে ধরার জন্য যখন গণমাধ্যমের মালিকরা যেভাবে উঠে পড়ে লাগলেন, ঠিক একইভাবে নরেন্দ্র মোদী তার সরকারি যেসব গণমাধ্যমের জন্য বরাদ্দ রয়েছে সেই বরাদ্দ সেই বরাদ্দগুলো গণমাধ্যমকে দেওয়া এবং গণমাধ্যমের মালিকরা সেই বরাদ্দ নিতে নেওয়ার জন্য যে মরিয়া হয়ে উঠলেন, এই বিষয়টিকে কাজে লাগিয়েছেন নরেন্দ্র মোদী। এবং সর্বশেষ পেরেকটি মেরেছে যখন ভারতের সবচেয়ে জনপ্রিয় গণমাধ্যম Ndtv কে যখন আম্বানি কিনে নিলেন, এরপরে এই Ndtv থেকে Ndtv র এবং সারা ভারতের বা উপমহাদেশের সবচেয়ে জনপ্রিয় যদি সাংবাদিক বলি তাহলে রবিশ কুমারের কথা আপনারা সবারই মনে থাকার কথা। সেই রবিশ কুমার কিন্তু এই Ndtv থেকে পদত্যাগ করলেন, চলে গেলেন। এরপরে যদি আমি ধরি যে প্রণয় রায়, তিনি একজন বিখ্যাত সাংবাদিক, তিনি এই এনডিটি Ndtv থেকে চলে গেলেন। এরপরে যদি ধরি তার স্ত্রী রাধিকা রায়, তিনিও কিন্তু এই Ndtv থেকে চলে গেলেন। অর্থাৎ গণমাধ্যমকে কিভাবে কুক্ষিগত করা হয়, করা যায়, সেটি মোদি এবং Amit shah দুজনে মিলে খুব ব্যাপকভাবে করেছেন এবং খুব দক্ষতার সাথে করেছেন। এর বাস্তব উদাহরণ হলো এই দুই হাজার চব্বিশ সালের যে নির্বাচন, সেই নির্বাচনের আগে মোদিকে কখনোই এইভাবে গণমাধ্যমে আসতে দেখা যায়নি। মোদিকে সর্বশেষ গণমাধ্যমে কোনো সাক্ষাৎকারে দেখা গেছে, সেটি হলো যখন মোদি আমেরিকার হোয়াইট হাউসে গিয়েছিলেন সেই সময়। তারপরে কিন্তু তাকে আর এই নির্বাচনের আগে দেখা যায়নি। কিন্তু এই নির্বাচনকে কেন্দ্র করে মোদি মোট সত্তর বার সাক্ষাৎকার দিয়েছেন বিভিন্ন গণমাধ্যমে এবং তার নিজস্ব যে সরকারি বাসভবন রয়েছে সেখানে বসেই। সুতরাং এতে দেখা যায় যে মোদিকে কিভাবে তারা এই হিন্দুত্ববাদটাকে গণমাধ্যমও কিভাবে মানে ক্যাশ করছে, আবার মোদিকে কিভাবে ক্যাশ করে এই গণমাধ্যমগুলো আরও বেশি বাড়তি ইনকাম করা যায় সেটিরও চেষ্টা করছে। আবার মোদিও গণমাধ্যমকে ক্যাশ করে নিয়ে তার নির্বাচনী যে ফায়দা লুটা সেটিরও ক্যাশ করার চেষ্টা করছেন বা করেছেন। এবং আরও জানলে অবাক হবেন যে মোদির এই গণমাধ্যমে যেসব জরিপ চালানো হচ্ছে এবং মোদিকে যেভাবে প্রমোট করা হচ্ছে, এবং বেশিরভাগ গণমাধ্যমই মোদিকে যে এই বুথ ফেরত যে জরিপ আসছে, ফলাফল আসছে, বা সেই জরিপের মোদিকে, বিজেপিকে বা বিজেপির যে জোট রয়েছে এনডিএ, সেই জোটকে কিন্তু ব্যাপকভাবে এগিয়ে রাখা হচ্ছে। কোনো কোনো গণমাধ্যম তো চারশোর বেশি আসন দিচ্ছে এই বিজেপির জোটভুক্ত এনডিএকে। এবং সবচেয়ে বড় কথা, এই গণমাধ্যমকে এখন গদি গণমাধ্যম বলে অনেকেই ব্যাখ্যা করছেন, আখ্যায়িত করছেন। অর্থাৎ ভারতের গণমাধ্যম বলে আর এখন কোনো কিছু নেই, পুরোটাই হয়ে গেছে গদি গণমাধ্যম। এখন আসা যাক যে দিল্লির মসনদ আসলে কে বসতে চলেছেন। দিল্লির মসনদে বিজেপির আগাগোড়াই একটা এই Lok Sabha নির্বাচনে আগাগোড়াই একটা শক্ত অবস্থান ছিল এবং বিজেপি এখানে বেশ ভালো ফলাফল করে থাকে শুরু থেকেই। আমি যদি লক্ষ্য করি যে প্রায় উনিশশো উননব্বই সাল থেকে বিজেপি এখানে জয়ী হয়ে আসছে, সফলতা দেখিয়ে আসছে এবং শুধুমাত্র দুই হাজার চার এবং দুই হাজার নয় সাল ব্যতীত তারা এখানে ভালো ফলাফল করে আসছে। যদিও বিধানসভায় আম আদমি পার্টির অরবিন্দ কেজরিওয়াল সেখানে ভালো করে এবং মুখ্যমন্ত্রী বনে যান, কিন্তু Lok Sabha নির্বাচনে দুই হাজার উনিশ সালে দিল্লিতে প্রায় সাতান্ন শতাংশ ভোট পেয়েছিল বিজেপি। এবং সবশেষ যদি বলা হয় যে শেষ পেরেকটি আসলে কি মোদি এবার কলকাতায় মারতে যাচ্ছে, এবারে সবচেয়ে এই নির্বাচনের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো কলকাতায় কি বিজেপি এবার সরকার গঠন করতে যাচ্ছে, সেরকমই একটি আভাস কিন্তু পাওয়া যাচ্ছে বিভিন্ন জরিপ, বিভিন্ন বুথ ফেরত জরিপের ফলাফল থেকে। সেখানে বলা হচ্ছে যে বিজেপিকে এখানে তৃণমূল কংগ্রেসের চেয়ে এগিয়ে রাখা হচ্ছে। এর সব কিছু আসলে নির্ভর করছে যে আগামী চার তারিখে যে ভোটের ফলাফল ঘোষণা হবে চারই জুন, তার উপরে নির্ভর করবে যে আসলে কে বসতে যাচ্ছে দিল্লির মসনদে বা কে হতে যাচ্ছেন আসলে প্রধানমন্ত্রী। এদিকে এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন গণমাধ্যম যে যেসব জরিপ চালাচ্ছে, যেসব বুথ ফেরত জরিপ চালানো হয়েছে, সেসব গণমাধ্যমে দেখা গেছে যে বেশিরভাগ গণমাধ্যমই কিন্তু বিজেপিকে তিনশো পঞ্চান্নর বেশি বা তিনশো পঞ্চাশ থেকে চারশো প্লাস আসনে এগিয়ে রাখছে বিজেপিকে এবং বিজেপি এবং বিজেপির যে জোটভুক্ত এনডিএকে। কিন্তু অন্যদিকে দেখা যাচ্ছে কংগ্রেসকে মাত্র দেড়শো আসনের মধ্যেই সীমাবদ্ধ করে রেখেছে। এদিকে যদি লক্ষ্য করা যায়, আবার কিছু কিছু গণমাধ্যম বলছে যে কংগ্রেসও দেড়শোর বেশি আসন, কোনো কোনো জরিপ বলছে যে আড়াইশোর বেশি আসন বা দুশো নব্বই থেকে দুশো পঁচানব্বই বা তিনশো পেরিয়ে যেতে পারে কংগ্রেসের আসন। এদিকে এই নির্বাচনের দিন বিকেলে কংগ্রেসের যে জোটভুক্ত দলগুলো রয়েছে ইন্ডিয়া, সেই ইন্ডিয়ার অংশ প্রায় তেইশ জন শীর্ষ নেতা কংগ্রেসের যে সভাপতি মল্লিকার্জুন খাড়গে তার বাসায় একটি সভা করেন এবং সেখানে যে আসনভিত্তিক বিচার বিশ্লেষণ করেন, সে আসনভিত্তিক বিচার বিশ্লেষণে তারা দাবি করেছে যে তারা দুইশো পঁচানব্বই প্লাস আসনে জয়ী হতে চলেছে। যেহেতু একই জনগণের উপরে চালানো এতগুলো প্রতিষ্ঠান, এতগুলো গণমাধ্যম নানান রকমের ভিন্ন ভিন্ন মতবাদ দিয়ে আসছে বা জরিপের ফলাফল প্রকাশ করে আসছে, এখন প্রশ্ন উঠেছে এই জরিপগুলো আসলে কতটা বিজ্ঞানসম্মত এবং কতটা যৌক্তিক জায়গায় রয়েছে। এক্সিট পোলের হিসাব না মেলার অতীত। উনিশশো আশির দশকের শেষ ভাগ থেকে শুরু হওয়া এই বুথ ফেরত ভোটার জরিপ বহুবার বিভ্রান্তি তৈরি করেছে। দু হাজার চার সালে ভারতের ক্ষমতায় ছিলেন প্রয়াত অটল বিহারী বাজপেয়ী। তার সরকারের শাইনিং ইন্ডিয়ার জোরে সবাই ধরে নিয়েছিলেন বাজপেয়ী আবার ক্ষমতায় আসতে চলেছেন, যে কারণে সব এক্সিট পোলের হিসাবে বিজেপিকে দুশো চল্লিশ থেকে দুশো পঁচাত্তর আসন পাওয়ার স্বপ্ন দেখানো হয়েছিল। কিন্তু বাস্তবে অটল বিহারী বাজপেয়ীর বিজেপি পেয়েছিল মাত্র একশো আটত্রিশ আসন।
সেবার সরকার গড়ে কংগ্রেসের নেতৃত্বে ইউপিএ। দু হাজার নয়ে একইভাবে কংগ্রেস সরকার উল্টে যাওয়ার দাবি করা হয়েছিল, কিন্তু মনমোহন সিং সরকার আরও বেশি আসন নিয়ে দ্বিতীয়বারের মতো সরকার গঠন করে। দু হাজার চোদ্দো সালেও এনডিএকে দুশো একষট্টি থেকে দুশো উননব্বই আসন দিয়েছিল এই বুথ ফেরত জরিপ, কিন্তু বিজেপি একাই দুশো বিরাশি এবং এনডিএ তিনশো ছত্রিশ আসন পেয়ে সরকার গড়ে। দেখা গেছে দু হাজার চার থেকে সব এক্সিট পোলে বিজেপির জয় জয়কার দেখানো হয়েছে, কিন্তু তা খাটেনি। এবারও তার ব্যতিক্রম হয়নি। আগামী চার জুন মঙ্গলবার বোঝা যাবে আসলে এই ফলাফল কতটা এক্সিট পোলের কাছাকাছি। তবে যদি চারই জুন বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট নির্বাচিত হলে টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদী। অন্যদিকে ইন্ডিয়ান কংগ্রেসের নেতৃত্বাধীন যে ইন্ডিয়া জোট রয়েছে, তারাও কিন্তু যদি জিতে যায় তাহলে তাদেরও একটা প্রত্যাবর্তন হবে নতুন করে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। অন্য কোনো ভিডিও, অন্য কোনো বিশ্লেষণ নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।